হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন কটা বাজে গো সোনা? 10:45 মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা তোমার কাজ মাজ করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রেডি হয়ে নিয়েছি স্নান ধান করে। তোজোকেও স্নান করে রেডি করে দিয়েছি, আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজকে যাব আমাদের মাঝদিয়ার বাড়ি। এখনো পর্যন্ত এসছি এক সপ্তাহ কি 8 দিন হয়ে গিয়েছে, এখনো যাইনি। ওই যেদিন গেছিলাম বুধবার, গত বুধবারে এসেছি, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। মানে দেখতে দেখতে এদিনই আসলাম, আবার এক সপ্তাহ হয়েও গেল। কোথা দিয়ে যে টাইম কেটে যায় বোঝাই যায় না। তো যাই হোক, ওই যে টোটো মনে হয় আমাদের জন্য চলে আসলো নাকি দাঁড়ালো নাকি কি জানি। তো যে হ্যাঁ, তোজোকে রেডি করে দিয়েছি। ওই যে নিচে নামতে বারণ করেছি, সোনাকে বলেছি বকত একটু, তো কাকিমণি দেখে ভয় পায়, দিয়ে ও বলেছে যে নিচে নামবি না। দিয়ে বাবা আমাকে জিজ্ঞাসা করেই যাচ্ছে, মামা নিচে নামবো না, যে যা একটুখানি ঘুরে আয়। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছে। আর আজকে তোজো তো যেতেই চাচ্ছে না, বলছে মামা যেতে হবে না, যেতে হবে না। হ্যাঁ তোমার বাড়ি নাই তুমি থাকছো, আমি আমার বাড়ি এখন পর্যন্ত যেতে পারলাম না, এক সপ্তাহ হয়ে গেল বলো দেখিনি। তো সেই কারণে আজকে যাচ্ছি, ওই 3-4 দিন থাকবো, দিয়ে তারপর আবার চলে আসবো। কালকে আবার আসতেও হবে, কালকে একটা নিমন্ত্রণ আছে দুপুরে, তো সেইখানে আসবো। ওই যাওয়া আসা কাছে হলে যা হয়, নিমন্ত্রণ পেলে বেশ ভালোই লাগে। কালকে যেমন গিয়েছিলাম, সোনা ছিল না, নয়তো সোনাও যেতে পারতো, বেশ ভালোই মজা হলো, সবাই মিলে গেলাম। কোথাও তো যাওয়াই হয় না, আমি তো ধরো থাকি না, সেই কারণে কোথাও যেতেও পারি না। কাকিমা বলছে এই কদিনে 11টা নিমন্ত্রণ পেয়েছে। আমি বলছি বাপরে বাপ, বলছে সব মানে যেহেতু পাড়ার মধ্যেই ধরো, যেহেতু হচ্ছে সেই জন্য সব এটা ওটা সব বাচ্চা কাচ্চা বেশি নিমন্ত্রণ। অন্নপ্রাশনই বললো 5টা অন্নপ্রাশনের নিমন্ত্রণ পেয়েছে। আমি বলছি বাবা এত নিমন্ত্রণ, আর আমরা তো একটাও পাই না। অনুষ্ঠান অকেশন হলে কত ভালো লাগে, সবাই মিলে যাবে, খাওয়া দাওয়া হবে, একটু মজা হবে, ফটো মটো তোলা হবে একসাথে, কত ভালো লাগে। কালকে বেশ ফটো টটো তোলা হয়েছে। তো যাই হোক, চলো তাহলে ওই বাড়ি যাই আজকে, একটু সময় কাটিয়ে আসি ওই বাড়ির লোকেদের সাথে, মানে বাবা মা কাকিমা কাকা সবাই আর কি, সবার সাথে। তো সবার সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ব্যাগপত্র সব গুছিয়ে রেডি করে নিয়েছি অনেকক্ষণ আগেই, চলো সাথে থাকো। বাইরে চলে যাচ্ছি, আবার কদিন পরে দেখা হবে। আজকে আর সোনাটার কোলেই নেওয়া হয়নি, সকালবেলা অন্যদিন নেওয়া হয়, আজকে আর কোলেই নিইনি।
ঘুমিয়েছিল না, ঘুমায়নি।
ব্যাগ প্যাক ওদিকে প্যাকিং ফ্যাকিং করছে।
এই জেম্মা বাবার বাড়ি যাবে বলে আর টাইম পাইনি আর।
হ্যাঁ আজকে আর কোলেই নেওয়ারই টাইম পাই।
চলো প্যাকিং হয়ে গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ প্যাকিং হয়ে গেছে।
চলো টোটো আছে। এরা এই 3000 দিয়ে দিও তো টাকা কালকে।
একটু যাবে, এই 1 টাকা নিয়ে
ও বাটা, তুমি কি হাফ প্যান্ট পরে যাবা?
টাকা দেওয়া হয়নি। কত 100 টাকা হয়ে যাবে?
যাবে, দিয়ে দাও না।
3000 রাত্রি আসো।
তো যে রেডি করে দিয়েছি, হিরো রেডি করে দিয়েছি। হিরো যেখানে যাবে ওর ঘড়ি আর সানগ্লাস চাই, বুঝলে? যেখানেই যাবে আগে বলবে আমার ঘড়ি দাও আর সানগ্লাস দাও। আর এই যে এসো না, যাবি মৌনি? যাবি?
যাবি দিদার
যাবি ওই বাড়ি যাবা? চলো এসো না, যাবি?
নাক দেখি না।
দিদার বাড়ি
যাবি? চলে গেলাম, আর দেখা হবে না, কালকে আবার দেখা হবে, আবার কালকে আসবে।
কি? কালকে চলে আসবে।
এই যে তোজোর পাপাও রেডি, আর টোটো দাঁড়িয়ে আছে।
গাড়ি আছে।
আর এই যে ব্যাগ ফ্যাগ সব প্যাকিং করে নিয়েছি। তো এটা কেমন করে নিলাম, এগুলো ঠিক করে নিলাম। এই যে আবার কালকে আসবো। তো চলো রেডি, সরে যাবা কেন? ওই দেখো একজন বলছে সরে গেছে, শোনো চলো দাও দেখি। আর এই যে তোজো শোনো রেডি, আর এই যে তোজোর পাপা, চলো দাও ব্যাগটা আমার দাও। রাখি গেলাম তাহলে, আসি আসি। হ্যাঁ ওই গেলামই বলে। হ্যাঁ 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 চলে আসবো, কালকে তো আবার দেখা হচ্ছে। তোজোকে থুয়ে আসবো তো। ওই যে তোজো তো যেতেই চাচ্ছে না, থাকো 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 থাকো, যেতে হবে না যেতে হবে না, ওই করছে। চ মৌনি চ,
কি হচ্ছে কি এখন হচ্ছে কি?
চ আমাদের সাথে যাবি? আর তোজো দাদার সাথে দেখা হবে না মৌনির, তাই না? এই যে তোজো ওখানে বসবি না বাবা, রোদ লাগবে, আমার কোলে আয়, এখানে চলে আয়।
তুমি ওইখানে যাও।
কোনখানে? হ্যাঁ চলে আয়। সোয়েটারটা তো খুলে দিলেও হতো। আমি তোজো কোলে বসে পড়েছে।
হ্যাঁ, স্কুল তো এপ্রিল থেকেই চালু।
এপ্রিলে মানে কদিন ট্রেনিং থাকে, তোমার 20 দিন মধ্যে।
তো এই যে মাঝদিয়া বাজার চলে এসেছি।
হ্যাঁ, এখানে দাঁড়াও।
তো চলো নেমে পড়েছি।
কোথায় গেল?
তোজো আগে চলে গেছে,
ঘরে চলে গেছে।
তোজো ঘরে চলে গেছে। আমাদের বাড়ির রাস্তাটা এখন একদিকে হয়ে গেছে। বললাম হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো চলে এসেছি এই বাড়িতে। আর হচ্ছে মা ওদিকে রান্না করছে, আর হচ্ছে আমি একবারে চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম, তোজোকেও চেঞ্জ করে দিয়েছি। তোজো ভাইয়ের সাথে খেলা করবে, ভাই বাড়ি নেই বলছে, মা বলছে বৌদি গিয়েছে ওই বাড়ি, ওই পাশে বৌদির বাবার বাড়ি একদমই কাছে। বললো সন্ধ্যেবেলা চলে আসবে।
না আসবে না,
আচ্ছা ঠাকুমা বললো চলে আসবে।
না না আসবে না।
আচ্ছা আজকেই গিয়েছে সেই জন্য আজকে আসবে না,
অনেকদিন পর গিয়েছে বলে
কালকে মনে হয় আসবে, কখন আসবে যাই হোক। আর আমরা কালকে তো আবার যাবো বললাম, বাড়ির পাশে নিমন্ত্রণ, দুপুরবেলা যাবো। তো চলো দেখি হচ্ছে এই মা পনির রান্না করছে আর লাল শাক রান্না করছে। আমি বেশি রান্না করবো না, বেশি রান্না করলে ও রেগে যায়, আমারও বেশি সবজি মবজি অত ভালো লাগে না। মাছ বলো মাংস বলো পনির ফনির করলে ওই একটা সবজি আর ওই ঠিক আছে।
মাম্মা আমার সাথে আসো না,
কেন বাবা কি হয়েছে? আর ওই দেখো রোদের মধ্যে এখানে চেঞ্জ ফেঞ্জ করে দিয়েছি।
মাম্মা আমার সাথে আসো না,
আর ও এখন রোদের মধ্যে গিয়ে হচ্ছে ব্যাট বল খেলে, জানি রোদের মধ্যে যাস না কেন?
মাম্মা আসো না, আসো।
আমি তারা পনিরটা কেটে দিয়ে আসছি। পাপা বাজারে গেল মনে হয়। এই যে এখানে মা লাল শাক রান্না করছে। পনিরটা কোথায়?
ওই যে পনিরটা কেটে দিই, আর এখানে আছে মটর, মটর পনির আর লাল শাক। তো এখানে এই যে মা বললো পনিরটা তুই কর, আমি বলছি তুমি করো, বলছে না তুই কর, তুই ভালো করিস, তো সেই জন্য আমি করছি। এই যে আলু, অল্প একটু আলু দিচ্ছি আর মটর দিয়ে পনির দিয়ে। এই যে পনিরগুলো ওখানে কেটে রেখেছি, আর এই যে মটরগুলো একটু হালকা ভেজে নিয়েছি, আলুটাও হালকা ভেজে নিয়েছি, আর এই যে মশলা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। পুজোর প্রসাদ খাচ্ছে আজ বৃহস্পতিবার। কুলের আচার মা দিল, একটু খাচ্ছি। এখানে ভাত চাপিয়ে দিয়েছি মা। এখানে যে পনিরটা হচ্ছে মটরের জ্বালাই টাইম, মটর সিদ্ধ হতে চায় না তাড়াতাড়ি। তো এই যে পনির হয়ে গিয়েছে, মা গরম মশলা বেটে দিল, দিয়ে দিয়েছি।
আমার শরীর ভালো তো টেবিলটা খেলতে পারছি না। ও ঠিক আছে, তো দাঁড়াবো আসলে রাস্তায় বলো আবার ওষুধ।
মা এই যে বড়ি দিয়েছিল, বড়িগুলো একটু রোদে দিলাম। মা বললো রোদে দিতে, রোদ কোথায়, আমি তো রোদ দেখছি না। ছাদে এলাম, রোদ তো নেই, এই যে ছায়া হয়ে গেল। তো এই যে আমাদের এই যে জমি এখন ভাগ হয়ে গেছে, ওই যে পাঁচিল পুরো দেখছো। এই যে এখানে নকাকা দোকান করেছে, নকাকার বাড়ির সামনে আর কি, নকাকার জায়গা এটা ভাগ হয়ে গেছে। ওই যে সব পরপর সব আছে, সব আমাদের পাঁচিল দিয়ে নিয়েছে, ওই যে ওই পর্যন্ত, ওই যে দেখতে পাচ্ছ ওই পর্যন্ত দোকান করেছে আর গ্যারেজ করেছে কাকা। এই যে নকাকা, এই ভাই, এটা নকাকা বলছি। দোতলায় এলাম ছাদে, এই তো আবার একটু রোদ উঠছে। এই যে হয়ে গেছে কুল, বিশাল কুল হয়ে গাছটায়। দোকানগুলো ঢাকা পড়ে গেছে, যে পাঁচিল হয়ে গেছে না, পুরো মানে একদম ঢাকা পড়ে গেছে। তো একটুখানি দাঁড়াই, এই রোদ উঠছে আবার মেঘলা হয়ে যাচ্ছে, রোদ উঠছে আবার মেঘলা হয়ে যাচ্ছে, এই হচ্ছে। একটুখানি দাঁড়াই বড়িগুলো নিয়ে, তারপরে কালকে রোদ উঠলে কালকে রোদে দিয়ে একটুখানি বসবো, কারণ ওই হনুমানের খুব উৎপাত, তো বড়ি দিয়ে চলে গেলে বড়ি ছাদে ও হনুমান এসে কখন খেয়ে নেবে তার ঠিক নেই। সেই জন্য বড়ি দিলে মা কাজ ফাজ হয়ে গেলে তখন মানে বসে বসে দিয়ে নিয়ে আবার এক ঘন্টা আধা ঘন্টা রোদে দিয়ে নিয়ে আবার চলে যায়, নয়তো ওই বড়ির গন্ধ পেলেই হনুমান চলে আসবে কোথার থেকে, কখন খেয়ে যাবে টের পাবে না, ওই জন্য দিয়ে রেখে দেয় না। বড়ি দিয়েছে, আচার দিয়েছে, কিছু দিয়েছে। বড়ি তো আগেই দিয়েছিল, ওই বোনের বাড়ি যাওয়ার আগেই দিয়ে রেখে গিয়েছিল। আর আমরা তো এবার ধরো শীতকালে এলাম না বাড়ি, তো সেই কারণে ওই গরমকালেই খেতে হবে বড়ি আর কি। গরমকালে অত বেশি ভালো লাগে না, শীতকালে খেলে বেশি ভালো লাগে। তো একটুখানি দাঁড়াই, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে, হালকা হাওয়া চলছে।
ভালো লাগছে। নয়তো এই সময় যা রোদ উঠে যায়, রোদ উঠলে রোদে দাঁড়ানো যেত, বৃষ্টি হচ্ছে মেয়ে মানে এখানে ভালো গরম পড়ছিল, বৃষ্টি হয়ে গেল একদিন, তারপর আবার একটু একটু গরম পড়ছিল, আবার যা বৃষ্টি হলো কালকে। কালকে তো সারাদিন লেগেছিল, সেই আগের দিন রাত্রির থেকে লেগেছে, দুটোর থেকে, দুটো না তিনটের থেকে মনে হয় লেগেছে। কালকে সারাদিন, ওই যে কালকে আমরা গেছি ওই 2 ঘন্টা মতো একটু মানে বন্ধ হয়েছিল, তাই ভালো, নয়তো সে আর যেতে পারতাম না। প্রথমে তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সাজছিলাম তখন বৃষ্টি চলে এসেছিলো। আমি ভাবছি নে আর যাবো না, শাড়ি টাড়ি ইয়ে করে ফেলি। ওর পাপা বলছিল আর করতে হবে না শাড়ি থার দাঁড়াও, আমি বলছি না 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 গেলে হবে। তারপর আবার কমে গিয়েছিলো। তাই লোকজন আসার টাইমে ধরো যদি বৃষ্টি হয়, বলছিল ওই ওর মা মানে যার বাচ্চা ওর মা তো রিম্পার শাশুড়ি মা আর কি, বলছিল যে যখন হয় ও কি বৃষ্টি নাকি প্রচণ্ড বৃষ্টি, তারপরে ষষ্ঠী পুজোর দিনও প্রচণ্ড জোরে বৃষ্টি, আবার এই অন্নপ্রাশন হলো তাতেও বৃষ্টি, ওর কিছু কাজ হলেই বৃষ্টিই হবে, তো এইরকম তাই বলছি।
পরে খেলো ব্যাট বল। নেই, ও ফাঁক দিয়ে পড়ে যাবে।
আমি ওদিকে যাচ্ছি,
আমাকে ধরো।
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না,
শুধু ব্যাট খেলবো।
রোদ নেই, থাকে
দাঁড়া দাঁড়া, ওদিকে একা একা যাবে না।
ভয় লাগে কিন্তু। তো এখানে এই যে খেতে বসে পড়েছি, খাওয়া হয়ে গিয়েছে অর্ধেক, তারপরে মনে পড়ছে এই যে আমার তোজো সোনা খাচ্ছে। খাও বাবা খাও।
খাও।
এই ভাত তোল নাকি?
আমি খেয়েছি না।
Hello friends, good evening. এই যে দেখো আমার ঠাকুমা, ঘুম হয়নি এখন, সন্ধ্যা হয়নি যদিও। এই যে আমার মা শুয়েছিলে,
হ্যাঁ, শুয়ে দিছে সঙ্গে সঙ্গে উঠে পড়ছি।
আর এই যে তোজো, তোজো দেখো আধা ঘন্টা মতো শুয়েছে, ওই জন্য আমারও ঘুম হলো না। শুয়েছি আধা ঘন্টা মতন শুয়েছে, দিয়ে তারপরে উঠে পড়েছে। হয়তো আজকে নতুন জায়গা বলে ওই জন্য ঘুম আসেনি, দিয়ে চোখ বন্ধ করছিল। বলছে মামা আমার ঘুম আসছে না, আমার বাইরে যেতে মনে হচ্ছে, চ বাইরে মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছিল, এক দুফেট বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ, রোদ
বৃষ্টিতে ভিজবো।
না,
হ্যাঁ দেখবা দাঁড়াও, এমনি রোগ কাটালে বৃষ্টিতে ভিজবে।
আর একটু বড় হলো হয়ে যাবে।
দিয়ে হালকা বৃষ্টি হচ্ছিল, দিয়ে আর হচ্ছে না এখন, তো সেই জন্য একটু বাইরেই বসে আছি, চ বাইরে বসে একটু গল্প করি।
যখন টেনশন পাবো তখন ভিজবো।
ওর ওই যে বলেছি টেনশন হলেই তুই বড় হয়ে যাবি, ওইটাই ও শিখে রেখে দিয়েছে।
না না, হ্যাঁ, টেনশন হলে তখন বৃষ্টিতে ভিজবে।
টেনশন হলে ও সব কিছু করতে পারবে, হাত ছেড়ে মাম্মার সাথে হাত ছেড়ে স্কুলে আসতে গিয়ে আসার সময় হাত ছেড়ে হাঁটতে পারবে রাস্তা দিয়ে, তারপরে টেনশন হলে বৃষ্টিতে ভিজতে পারবে, টেনশন হলে ও বড় হয়ে যাবে সব।
টেনশন 10 বছর হলে সব বড় হয়ে যাবে।
হ্যাঁ 10 বছর হয়ে গেলে বিশাল বড় হয়ে যাবে, সব কিছু করতে পারবে তখন। ওই যে খেলা করে বেড়াচ্ছে। আর ছেলেপিলে সব, ছেলেপিলে বলতে বললাম তো বৌদির ছেলে, দাদার ছেলে, ও আজকেই গিয়েছে বা বৌদি বাবার বাড়ি, কালকে আসবে, দিয়ে ওই জন্য ওর ভালো লাগছে না।
জ্বালায়
তাছাড়া তো ছেলেপিলে নেই, আর পুচকু ফুল হচ্ছে বাড়ি নেই, ওর মার সাথে গিয়েছে কোথায়, আর পুচকু পড়তে চলে গেল, স্কুল থেকে এসেই পড়তে চলে গেল।
আজকে তো ফুল করে বাড়ি ছিলাম।
তাছাড়া তার ছেলেপিলে কেউ নেই।
আমার দাদাটা ভাইকে বোধ হয় কোনো কোনো সব মশাই কি করেছে।
অনুষ্ঠান অকেশনে তখন সব ছেলেপিলে দেখে কে, বোনরাও যেমন তাদের ছেলেপিলেরা ফুলাতা পরিয়ে দি দাঁড়া, তো দাঁড়া
হ্যাঁ, ওটাকে দেখে
ওরকম মোটা হয় না, ফুলে যায় মশার জন্য।
ওই তো খেয়েছে, ওই তো বোঝা যাচ্ছে ফুলেও গিয়েছে।
এটা বড় জামা না,
চ ফুল হাতা জামা প্যান্ট নিয়ে আসি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে একটু।
এটা ঘোড়াটা গেঞ্জি গেল, ঘোড়াটা গেঞ্জি গেল।
বড় তো পরে। হ্যাঁ
বলো ঠাকুমা কিছু বলো।
দেখ, বড় জামা না নিয়ে আসলে লাগতো না।
হ্যাঁ বড় জামা মার বলছিলাম, মার জ্বালায় আমার ফুল হাতা জামা সোয়েটার সব আনতে হচ্ছিল, কিন্তু যাক সাকসেস হলো। তা ফুল হাতা হাফ হাতা সবই লাগলো, মানে সবই পরতে হলো, ঠিক আছে। নাই তো ওই মনে হতো ব্যাগ ভর্তি করে নিয়ে আসলাম, কিছুই পরতে হলো, এক দুদিন হলেও তো পরতে পারলো সোয়েটার টোয়েটার ফুল হাতা জামা টামা।
গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো,
ভালো হয়েছে, একটু বৃষ্টিটা হয়েছে, একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে।
ওই গাড়ি উল্টে যাও।
মেঘলা করে আছে, মনে হচ্ছে যেন আবার হবে, পুরো মেঘলা করে দিয়েছে বৃষ্টি, মনে হচ্ছে আজকেও আসবে, বুঝলে ঠাকুমা
দেখ বাবা,
কি করলো
মনে হচ্ছে।
সবাই করবে।
ছেলে
তোজোকে ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিলাম, যা মশা মশা একেবারে খেয়ে নিচ্ছে, একেবারে উড়িয়ে নিয়ে যাবে মশার কামড়ে, সেই কারণে ভীষণ মশা, এখানে বসাই যাবে না এখন তো, তাও ঠিক আছে, সন্ধ্যে যেই হবে
ওইটা আমার এনে খাচ্ছে
রাত্রে পরে সন্ধ্যের মধ্যে মশার আরো থেকে যাবে।
আর বসা যাবে না। ওই যে তোজো খেলা করছে, কাউকে পাচ্ছে না, একা একা খেলছে। আর মা এদিকে এই যে আমার ব্লগ দেখছে, ঠাকুমা আমরা তিনজন মিলে বসে বসে গল্প করছি। ওরা এমনি বেরোয় না ঘর থেকে বেশি, কাকিমারা। এই যে এখন আমার মার সাথে মাকে খেলতে হবে ওর সাথে। এই নিয়ে ওখান থেকে খেল, ওপরে যাওয়া যাবে না, এখানে খেল, ফাঁকা জায়গা, ও দোতলায় যাওয়া যাবে না, এখন এখানে খেল। আবার তোমার জন্য বল খেলতে দোতলায় যাচ্ছে, দাঁড়াও।
আরে আমি তো জানি যে 15-16 দিন
আস্তে আস্তে মারো তাহলে ভালো হয়। ও মা তুমি একটু সামনে এসে বল দাও। নে।
সামনে থেকে
এই তো একটু জোরে মারতে হবে তো।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
ওই নিচে মাটিতে দে, মাটিতে খেল, ওখানে হবে।
এরকম করে যদি এরকম মারতে হবে।
এটা পারলে না, মিস করলে তুমি।
তুমি ভালো করে বল।
নিজে না মারতে পারলে বলবে ভালো করে। নিচে মাটিতে মার, ওখানে হবে না, মাটিতে যা, ওই মাটিতে যা, নাই তো ওর ওপর থেকে হয় নাকি তাই।
ধরো,
ও এটা হলো না, এটা বলটা হয়নি, এটা দিদুন ভালো বল করিনি। তুমি একটু সামনে এসে দাও, অত দূর থেকে বল করলে মারতে পারবে না। একদম সামনে আসো, হ্যাঁ এবার দাও, একদম সামনের থেকে দাও, তাহলে বল মারতে পারবে তো। হুম
হ্যাঁ,
হুম সামনের থেকে বল, সামনের থেকে দিবা তো, নয় মারবো কি করে আমি। ওরে না, এই আউট করো, আউট করো, ক্যাচ ধরলেই, ক্যাচ ধরলেই আউট হয়ে যেত তো।
এবার দোতলা চলে গেল।
হ্যাঁ ওরে না, ক্যাচ ধরো, ক্যাচ ধরো।
এবার
বলো কিছু বলো, কথা তো বলোই না তুমি।
Hello friends, good evening.
তো তোমাদের একটা জিনিস দেখাতে চাই।
কি জিনিস দেখাও?
ওই বাক্সটা দাও তো।
এই বাক্সটাই আছে আমার ছোটবেলার জিনিস, আমি ছোটবেলায় খেলতাম। ছোটবেলায় আমি ছেলেদের জামা পরতাম, ছেলেদের খেলা খেলতাম। ওই যে আমার কাকার ছেলে, ওই যে যে ভাইয়ের সাথে ও খেলা করে, ওই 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 দাদা, ওই দাদা আর আমার একই বয়স, আমার থেকে 10 মাসের বড়।
আমারও চুল থাকতে
মানে তোজোর ভাইয়ের সাথে যে খেলা করে না, ওর বাবা মানে আমার দাদা, ও আর আমি কি মারামারি করতাম ছোটবেলায়। এই রিজু ভাই, রাজুদা, আমি বিশাল মারামারি করতাম, সব পিটে পিটে ছিলাম তো, বিশাল মারামারি করতাম। এই গুলি খেলতাম, তারপর সেই ইয়ে কি বলে ওটাকে, গুলতি খেলতাম, সব ছেলেদের খেলা করতাম, ছেলেদের ড্রেস পরতাম। এই দেখো মা বলছে তুই ছোটবেলায় বলতিস আমি এইগুলো রেখে দেবো যত্ন করে, আমার ছেলে মেয়ে হলে খেলা করবে। আমার ছেলে বলছে ওটা মামা আমার গুলি এখন বলছে। এইসব কি আছে, এইসব ছেলেপিলে জানবে কি করে খেলতে হয়, ওই এমনি খেলা করছে। আর এই যে মা চা দিল, আর তোজোর দুধ, তোজোর হচ্ছে বোনবিটা দিয়েছি।
আরে এটা গুড়ি ধাক্কা মারতে হয়।
আর তোজোর পাপা ওই ঘরে ঘুমিয়েছিল, আমরা আর ঘুমাইনি, ও ঘুমিয়েছিল, এখন ফোন দেখছে উঠে পড়েছে। আর মা গেল চপ আনতে, মুড়ির সাথে চপ দিয়ে খাওয়াবে।
আরে গুড়িগুলো ধাক্কা মারতে হয়,
আর এখন বাজে দেখো 6:25। তারপরে তোজোকে নিয়ে পড়াতে বসাবো, এখন সন্ধ্যেবেলা তোজোকে নিয়ে একটু পড়াতে বসাচ্ছি।
গুড়িগুলো ধাক্কা মারতে হয়। গুড়িগুলো সেট করে দিচ্ছি, একটা ধাক্কা মারবো।
আর ওকে ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি, বাইরে যা মশা ছিল দেখি তোজোকে দিয়ে দিই। এবার নে শোনা দুধটা খাও। ও বিস্কুট খেলো, টপ বিস্কুট খুব ভালো লেগেছে, মা বিস্কুট দিচ্ছিল, আমরা বিস্কুট খাবো না, ও দুটো খেলো।
মামা এখান থেকে যখন তুমি বাড়ি যাবো না, একটা বিস্কুট কিনে নিয়ে যাবো।
ও টপ বিস্কুট ভালো লেগেছে, ঠিক আছে।
হ্যাঁ
ওই তো দিদুনা তো বলেছে বিস্কুটে রেখেছে, যখন ইচ্ছা হবে খেয়ে নি বানিয়ে, ঠিক আছে। আর ওই মা চপ আনতে গেছে, যে আমাদের উপরেই তো দোকান, সেদিনকে দেখলে তো ওই চপ নিয়ে হচ্ছে বাড়ি গেলাম। কার রাখি বলছিল চপের তরকারিটা তো খুব সুন্দর, আমি বলছি হ্যাঁ আমাদের বাড়ির সামনে জানো দোকানে কেমন ভিড় লাগে, ভিড় দিয়ে লাইন দিয়ে চপ নেয়, এত টেস্ট। আগে তো আরো টেস্টি বানাতো, আর ওটা তো গরম ছিল, গরম জিনিস ধরো প্যাকেটে বাঁধলে সেই নরম হয়ে যায়, যদি ওটা মচমচে থাকতো আরো বেশি টেস্ট লাগতো। বলছিল না না তরকারিটা বেশি সুন্দর আছে, বিশাল নাম করা ও চপ, বিশাল দাম, বিশাল সুন্দর টেস্ট করে। চলো এ বাবা নে দুধটা খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলো, আমি চাটা খাই। আর মা ওদিকে চপ আনতে গিয়েছে, মুড়ি দিয়ে চপ দিয়ে খাওয়া। খা শোনা খা বাবা।
মামা এটা গরুর দুধ তো?
হ্যাঁ গরুর দুধ হবে না কিসের দুধ হবে, তুমি কি ভাবছো? হ্যাঁ গরুর দুধ হবে না কিসের দুধ হবে? খাও। আমার মার কিচেনের এই পাথরের এই ফুলটা খুব সুন্দর লাগে বেশ, মায়ের পাথরের এই কালারটা, ফুলটা দারুণ লাগে দেখতে। এই যে চপ নিয়ে আসলো, কি বলছিলে মা? চপের দোকানে বিশাল ভিড় না? বৃহস্পতিবার আজকে বাজার বন্ধ, কিন্তু বলছে এত ভিড় লাইন দিয়ে নিতে হলো অনেকক্ষণ, বিশাল লাইন।
বাবা,
ওই চপের দোকানে বিশাল লাইন লাগে, হেভি করে, অনেক কিছু বিক্রি করে না,
চপ শুধু চপ বিক্রি করে নাকি? আছে বেগুনি চপ, পেঁয়াজি, পেঁয়াজি কনা, টমেটো চপ, তারপরে হচ্ছে আবার রুটি, পাউরুটি সে ই করছে।
পেঁয়াজি, টমেটোর চপ। আগে তো শুধু চপই করতো না মা, আগে শুধু আচ্ছা ব্রেড টোস্ট, ইয়ে ব্রেড পকোড়া, ব্রেড পকোড়া কতক্ষণ নেয় সে?
হ্যাঁ, ব্রেড পকোড়া করছে, ওই কিন্তু 10 টাকা বললো, আর বুন্দি রকম 15 টাকা।
আর আমাদের ওখানে এই বাড়ির সামনে বিক্রি করে বলে 35 টাকা, মানুষে খায় ও।
এক পিস বলে 35 টাকা। কে খায় ও ছাতা?
ওই আরে একটা পাউরুটি, একটা পাউরুটি এরকম কাটছে, ওই আধখানা দিচ্ছে।
দিল্লিতেও মনে হয় 20 টাকা না 15 টাকা নিত, আর ওই বলে, হ্যাঁ জানি, ওই তো তাই তো দেয় 10 টাকার। বলছি না আমাদের বাড়ির সামনে ওই একটা বসে, এমনি তো কিছু ছাতা বসে না, বলে 35 টাকা।
বেশি ওই খাও
ও একদিন দাম শুনে যাবে, ছাড়ো কে খায় ও 35 টাকা দিয়ে।
বাবা বেসন কিনে
বলি না গুরগাঁওতে সব ডাকাত, দিল্লিতেও 20 টাকা মনে হয় নিত এক পিস, আর ও বলে 35 টাকা।
বেসন কিনে
তাও ভালো না ছালো না, নন Bengali দোকান, সে ভালো হয় নাকি?
কালকে চপ করেছি আমি, বেগুনি ইয়ে
তো এই যে মা চপ নিয়ে চলে এসছে, গরম গরম চপ, সেই টেস্ট লাগে। ও সেদিনকে তো গিয়ে খেয়েছিলাম, সেই ইয়ে হয়ে গেছিলো, নেতা হয়ে গেছিলো, গরমটা না সেই ইয়ে হয়ে গেলে পরে নেতা হয়ে যায়।
খাও, গরমটা খাও,
দেখো খাস্তা আছে, সেই টেস্ট লাগবে। ও দেখো আমার তো জোসনা বলছে একটুখানি চপ খাবে, দুধ খেয়েছে, খাবি বাবা?
খা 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 খাও।
না এই দেখো সব মুড়ি খাচ্ছে। বাবা কি দিয়ে চামচ দিয়ে মুড়ি খাচ্ছ নাকি?
তোমার ছেলে আমার ভালোই বাসবে,
হুম,
মুড়ি চামচ দিয়ে খাচ্ছে,
মুড়ি চপ।
তোমার ছেলে হাত দিয়ে কিছু শিখবে না।
মুড়ি চপ, চপটা সেই টেস্ট।
তা গুরগাঁও যেতে হবে না এখানে থেকে যেতে হবে?
যাবে ও তুমি একটু না,
না আমাদের টুঙ্গি বাড়ি থাকতে হবে না এই বাড়ি থাকতে হবে?
না না না
তুমি বলি
আচ্ছা টুঙ্গি বাড়ি কেন?
না, ভালো না,
তিনজনের সাথে না লড়াই করতে পারি
তিনজন একসঙ্গে না
তিনজনের সাথে লড়াই করতে পারি তাই।
আচ্ছা তিনজনের সাথে লড়াই করতে পারো, তাহলে গুরগাঁও না গেলে হবে।
তাহলে আমরা রেখে যাই, আমরা চলে যাই, আমরা দুজন হবে না,
পড়াশোনা করতে হবে।
না।
তাহলে এখানকার স্কুলে ভর্তি করে দেবো আর আমরা থেকে যাবো এখানে।
গ্রামের স্কুল ভর্তি হবা?
তাহলে বন্ধু আর থাকবে না, বুঝলে? তোমার যেসব বন্ধু আছে আর থাকবে না, তাহলে কি হবে? তো চলো খেয়ে নি, এত সুন্দর চপ খাচ্ছি, ওর মনটা ভরে যাচ্ছে।
তাহলে এখানে বাড়ি চলে আসতে হবে তাহলে গুরগাঁও থেকে ছেড়ে দিয়ে?
বল কি জিজ্ঞাসা করছে?
তা গুরগাঁও তাহলে এখানে আমরাও চলে আসবো তো।
স্কুলে স্কুলে করবো,
আচ্ছা ওই স্কুলে পড়বা আর এখানে থাকবা, এখানে ডেলি কি করে আপ ডাউন করবা?
হ্যাঁ, তোমার ছেলে একটা না প্লেন ভাড়া করে যাবে আর আসবে, দেখো না
পাপা পেমেন্ট ভাড়া করে দেবে, প্লেনে করে যাবে আর আসবে।
তাই?
2 ঘন্টা ধরে যাবে আর আসবে।
তারপরে তো আবার 2 ঘন্টা থেকে আবার শিয়ালদা থেকে তো আবার আসবে খুলে দিস, একবারে ডাইরেক্ট বলবি বাস দিয়ে ফ্লাইট করতে, বুঝলি? যেখানে সেখানে লাইন, ওই ফুটবল খেলা মাঠে বলবি ফ্লাইট নামিয়ে দিবি, না তো হেলিকপ্টার বলবি, হেলিকপ্টার ইয়ে করে দিতে বাবা।
কেন ওদের খেলা করতে পারো?
তাই
আচ্ছা তাহলে ওই স্কুলে পড়বা আর এই টুঙ্গি বাড়ি থাকবা।
আরে না, ফুটবল খেলা মাঠে নেমে যাবে হেলিকপ্টার।
ওই ওটা দাও।
বন্ধ।